নমস্কার সুরসুরিওয়ালা সকল বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। শীতকালীন পালং শাক পুষ্টিগুণে ভরপুর। শীত এসে গেছে, পালং শাক খাবো না, তাই বাচ্চাদের জন্য আজকের এই রেসিপিটি। ও হ্যাঁ, আজকে কোনো ব্লগ ভিডিও না, আজকে একটি রেসিপি শেয়ার করব। কিভাবে করি লাস্ট পর্যন্ত দেখতে থাকো। পালং শাকের বন্ধু থাকবে পনির, তাহলে কি পালং পনির হবে? হ্যাঁ। পালং শাকের অনেক উপকারিতা। পালং শাকে আছে ভিটামিন, প্রোটিন, আয়রন এবং মিনারেল। চলো এবার যাওয়া যাক রান্নার গন্তব্যস্থলে। পালং শাকগুলিকে ভালো করে ধুয়ে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছ, আমি হাত দিয়ে গোড়াগুলিকে ছিঁড়ে ফেলে দিচ্ছি। ভালো করে না ধুলে গোড়ার মধ্যে অনেক মাটি থাকে, সেগুলি থেকে যাবে। তাই ধুতেই থাকো, ধুতেই থাকো, ধুতেই থাকো। ভালো করে ধুয়ে নিই, তারপর কথা বলছি। অনেক ধোয়ার পর ফিরে আসলাম আবার। পালং শাকগুলিকে বাটিতে তুলে নিলাম। এবার ভালো করে দেখে নিচ্ছি কোনো কিছু আছে কি না। না, নেই মতো কিছু। এই যে ধরে দিলাম গ্যাস, বসিয়ে দিলাম বাটি, জল দিয়ে এবার একটু সিদ্ধ হবে। দিয়ে দিলাম একটু নুন। এই যে পালং শাক সিদ্ধ হচ্ছে। প্যান বসিয়ে অল্প পরিমাণে ঘি দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প পরিমাণ কালো জিরে, একটু আদা কুচি, ভালো করে নাড়াচাড়া করে নেব। সিদ্ধ করা পালং শাক দিয়ে দিলাম মিক্সচারে, ভালো করে মিক্স করে নেব। ঢেলে দেব প্যানে, ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ভালো করে ফুটে উঠলে হলুদ লবণ দিয়ে দেব। বন্ধু পনির বসে আছে অপেক্ষায়, দিয়ে দিলাম পালং শাকে। ভালো করে মিশিয়ে নেব পনিরের সাথে পালং শাকগুলি। দুই বন্ধুর মাঝখানে দিয়ে দেব কাজু পেস্ট। কাজু পেস্টটা একটু ক্রিমি ভাব আসবে, ফ্লেভারটাও ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নেব। আজকের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন অন করবে। যদি এই কাজটি করে থাকো অসংখ্য ধন্যবাদ। এই রেসিপিটা বাচ্চাদের জন্য অনেক হেলদি।
একটু ঢাকনা দিয়ে দেব সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা সরিয়ে দেখলাম জলটাও শুকিয়ে গেছে, মোটামুটি হয়ে গেছে। ভালো করে একটু নাড়াচাড়া করে নেব যাতে নিচে না লেগে যায়। এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, বাচ্চাদের ভালো লাগবে। সামান্য একটু ঘি অ্যাড করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে পালং পনির। কমেন্ট করে অবশ্যই জানাবে কীরকম হয়েছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি।